আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার সামনে অনেক অনেক ফোন আপনারা দেখতে পাচ্ছেন, low budget, mid budget, box, official, unofficial সব ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন নিতে চান অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। হিউজ হিউজ কালেকশন এক একটা মডেল রয়েছে। রেডমির কালেকশন পেয়ে যাবেন, স্যামসাংয়ের কালেকশন রয়েছে, এখানে অপ্পোর কালেকশন, রিয়েলমির কালেকশন, ভিভোর কালেকশন, হিউজ হিউজ ফোনের কালেকশন কিন্তু রয়েছে। সঙ্গে রয়েছে কিন্তু রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেক অনেক ফোনের কালেকশন ভাইজান, বছর যেহেতু শেষ, ভালো একটা অফার দিবেন।
ভাই? এই যে বছরের শুরুতে আমি একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি যে প্রাইস দিব আশা করি এই প্রাইসে হবে না। আমি তো বললাম বরাবরের মতোই যে ভাই প্রাইস বাড়বে প্রাইস বাড়বে, আপনারা তো শুনেন নাই। দেখেন এখন প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়ছে, কিন্তু আমি ওই প্রাইস রাখবো না, আমি বরাবরের মতোই প্রাইস দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ফোনের যে কোনো সমস্যা হোক সাত দিনের ভিতরে ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি, ডিরেক্ট চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিব টাচ ডিসপ্লে বাদে।
ওকে, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি খুলে দেখে শুনে চালিয়ে বাকি টাকা পে করে নিতে পারবেন।
তো অনেক অনেক ফোন শুরু করবেন কি দিয়ে?
জি, কি দিয়ে শুরু করা যায়?
কম বাজেট, সব সর্বনিম্ন কত টাকা হলে ফোন কিনতে পারবে?
আজকে সর্বনিম্ন মাত্র চার হাজার টাকায় ফোন দিব।
কত? চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকায় স্মার্টফোন।
জি ভাই, ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকছে।
ফোনের সঙ্গে কি কি থাকবে? বক্স এবং চার্জারও থাকবে।
হুম, চার হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রাখবেন মাত্র চার হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, একদম ভালো প্রাইস নাকি?
জি
আচ্ছা, যারা রিজনেবল প্রাইসে ভালো একটা ফোন নিতে চান মাত্র চার হাজার টাকায় ওয়াই নাইনটি থ্রি, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
তারপর
তারপরে ভাই ওপো এ থ্রি এস, কোয়ান্টিটির অভাব নেই, জায়গা হচ্ছে না দেখে উঠাই নেই আরো। ও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা কালার আছে। র্যাম রোম কত ভাইয়া?
এইটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাও খুবই দারুণ একটা ক্যামেরা। আজকের ভিডিওতে প্রাইস কত রাখবো বলেন?
ভাইয়া কত দিবেন? সবাই তো বিক্রি করে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো,
কি বলেন, চার হাজার দুইশো টাকায় অপ্পো এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন ভাই।
ভাই সামনের ক্যামেরা তো আর আরো বেশি সুন্দর।
ক্যামেরা
হ্যাঁ, পিছনের ক্যামেরা থেকে পিছনের ক্যামেরা থেকে সামনের ক্যামেরা অনেক বেশি সুন্দর।
ভাই পড়ি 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 খুবই সুন্দর, খুবই সুন্দর।
যারা সেলফি লাভার আছেন, লো বাজেটের মধ্যে selfie expert camera Oppo A three এসটা নিতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
খুবই ভালো প্রাইস এবং কি রিজনেবল প্রাইস। কালার তিনটা আছে।
হ্যাঁ, তারপরে Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস রাখবো কত বলেন?
Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কি বক্সার সহ?
জি জি, বক্স চার্জার ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ওয়ারেন্টি গ্যারান্টি।
পাঁচ হাজার করে দেন না ভাইয়া,
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম চার হাজার আটশো।
না আর একশো কমাই দিবেন, নাকি আরও একশো কমাই দিবেন? মানে চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। জি,
আচ্ছা, অনলি চার হাজার আটশো টাকা, খুবই ভালো প্রাইস। কালার আছে দুইটা, যার যে কালার পছন্দ বক্সার সহ পাচ্ছেন, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হুম, হ্যাঁ। তারপরে ভাই এইগুলো পরে দেখাই Vivo Y eleven, Vivo Y eleven ছয় একশো আট, সরি আট দুইশো ছাপ্পান্ন, কত রাখবো প্রাইস?
Y eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বক্সার সহ থাকবে না?
বক্স চার্জার ক্যাশ মেমো সহ বলেন পাঁচ হাজার সই দিয়ে দিলাম
কত দিবেন ভাইয়া? পাঁচ হাজার? হুম, পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার টাকা, বক্সার সব কিছু সহ থাকবে।
পাঁচ হাজার টাকা বক্স চার্জার সহ।
আর কন্ডিশন কি এরকম সবগুলোই ফ্রেশ থাকবে না?
বা প্রত্যেকটা ফোন যদি আপনার একটা দাগ পান একশো টাকা ডিসকাউন্ট,
মানে একটা দাগ দেখাতে পারলে একশো করে ডিসকাউন্ট দিয়ে দেবে।
একশো ডিসকাউন্ট।
আচ্ছা, অফার প্রাইসে যারা ফোন নিতে চান নিতে পারেন ফোনগুলো।
তারপরে ভিভো ওয়াই সতেরো, কোয়ান্টিটির অভাব নেই, কয় পিস লাগবে?
ওয়াই সতেরো ভাই একশো পিস চাইলে দিতে পারবেন?
পাঁচশো পিস দিতে পারবো, একশো কি কর
সত্যি পাঁচশো পিস চাইলে দেওয়া সম্ভব।
সম্ভব।
আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো ছয় আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস কত রাখবো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকায় ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি হুম চান সই চারশো চারশো হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটাও তো বক্স চার্জার সহ থাকবে না?
জি
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে।
জি
যাদের লাগবে ভালো একটা ফোন নিতে পারেন এই ফোনটা।
জি।
তারপর ভাইয়া
তারপরে ভাই ভিভো ওয়াই উনিশ নেন একটা, নেন না ভাই, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, সবগুলো ফোন অন আছে
ওয়াই উনিশ, কয়টা কালার আছে ভাই আজকে? তিনটা কালার আছে। আচ্ছা, এটা ক্যামেরা তো আরো বেশি সুন্দর।
ভাই। এটা ক্যামেরার জন্য বিখ্যাত, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, ক্যামেরাও ভালো। একদম অল্প বাজেটে যারা একের ভিতরে অধিক জিনিস চান তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিও প্রাইসও রাখবো খুবই সীমিত।
কত ভাইয়া?
কত রাখবো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার, ছয় হাজার টাকা।
হ্যাঁ যান সই, যান পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ওয়াই উনিশ, তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি
আচ্ছা, কালার আছে তিনটা, যার যে কালার ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
জি নিতে পারেন। Oppo A nine twenty twenty কত রাখবো?
A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, প্রাইস করে দেবেন আজকে ছয় হাজার পাঁচশো।
না ভাই, ছয় হাজার তিনশো।
কত? ছয় হাজার তিনশো টাকা।
জি
মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম বেস্ট প্রাইস।
জি জি।
তারপর ভাইয়া
তারপরে ওপো এ পনেরো এস, দুইটা কালারই অ্যাভেলেবল আছে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
অপ্পো এ পনেরো এস, কত ভাইয়া? পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা অপ্পো এ পনেরো এস, আট জিবি।
জি জি ভাই, এই দুইটা কালারই আছে, দুই পিসই আছে, এটা অফারে দিয়ে দিলাম পাঁচ হাজার আটশো টাকায়। কিন্তু এইটায় ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি প্রোভাইডেড না।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে নাকি?
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে।
প্রাইস মাত্র অনলি পাঁচ হাজার আটশো টাকায় এ পনেরো এস।
পাঁচ হাজার আটশো। হ্যাঁ।
দুই পিসি আছে, যদি কারো দরকার পড়ে নিতে পারেন।
জি।
তারপর?
তারপর ওপ্পো এ তিপ্পান্ন।
এ তিপ্পান্ন।
তিনটা কালারই অ্যাভেলেবল আছে। ওপ্পো এ তিপ্পান্ন ছয় একশো আঠাশের ডিভাইস, কত রাখবো বলেন?
হুম, তিনটা কালার আছে না? এই যে এখানে তিনটা কালার আছে দেখতে পাচ্ছেন।
জি, তিনটা কালার। জি, আট দুইশো ছাপ্পান্ন, punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে খুবই ভালো মানে ইউজ করতে পারবেন, আট থেকে নয় ঘন্টা মুভি দেখতে পারবেন। এই ফোনটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে কত বলে?
ভাইয়া সাত হাজার পাঁচশো দিয়ে দেন না।
হুম চারশো।
সাত হাজার চারশো টাকা, সাত হাজার তিনশো, মাত্র সাত হাজার তিনশো টাকায় অপ্পো এ ফিফটি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, মাশাল্লাহ ভালো প্রাইস।
তিনশো দিয়ে দিলাম। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ।
তারপর
তারপরে Vivo Y ninety three, sorry Vivo Y পঞ্চাশ, কত রাখবো ভাই?
Vivo ভিভো ওয়াই পঞ্চাশ,
আট একশো আঠাশের ডিভাইস, পাঞ্চুয়াল ডিসপ্লে, ক্যামেরাও খুবই দারুণ, কত রাখবো?
সাত হাজার তিনশো করে দেন ভাই এটাও।
সাত হাজার টাকা।
সাত হাজার, মানে কি বলবো, মাশাল্লাহ ভালো প্রাইস, সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকা, মানে আজকে একজনও খালি হাতে বাসা যাবে না।
সাত হাজার ভাই, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো,
হ্যাঁ আচ্ছা, নতুন বছর উপলক্ষে সবাই কিন্তু ফোন কিনতে পারবেন একদম ধামাকাদার রিজনেবল প্রাইসের মধ্যে।
খালি হাতে যেতে পারবে না। জি
এক কথায় খালি হাতে কেউ বাসায় যাবেন না। ক্যামেরা কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, পিছনে ক্যামেরা সুন্দর, সামনে ক্যামেরা তো আরো বেশি সুন্দর।
ভাই, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে, পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, আট একশো আঠাইশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকায়।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাই Vivo S one, in display finger, AMOLED display, super fresh কন্ডিশনে পাচ্ছেন।
S one,
এবং কি এটা ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ ক্যামেরা।
এটা কি অন আছে না?
অন করতে পারেন, অন করে দেখান।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, মানে সাত হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ জি, এটা কিন্তু গেমিং প্রসেসর আর গেমিং মোড আলাদা দেওয়া আছে। আপনি ভিভোর সচরাচর গেমিং ফোন খুব কম দেখবেন, কিন্তু এই ফোনটা গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, গেমিং মোড দেওয়াই আছে। হ্যাঁ, এগুলাতে প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো।
Super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে S one pro, হ্যাঁ তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, দাঁড়ান একটা অন দেখাই।
তারপর Vivo S one pro, আচ্ছা তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি দুইশো, হ্যাঁ আট একশো আঠাইশ।
আচ্ছা, AMOLED display, in display finger.
জি
ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ। হ্যাঁ,
ভাই, এটা in display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, মানে এটা কি বলবো, এক কথা দারুণ একটা ফোন, পিসে চারটা ক্যামেরা সেট আপ। আজকের ভিডিওতে প্রাইস রাখছি সাত সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ, ক্যামেরাটা দেখা দেন না, জাস্ট ওয়াও ক্যামেরা পাচ্ছেন এই বাজেটে ভাই, সেরা ক্যামেরা বলবো এটাই।
অস্থির অস্থির স্থির না। আচ্ছা, এই বাজেটে সাত হাজার পাঁচশো বাজেটে সেরা camera phone Vivo S one pro, type C port, quad camera set up.
G, S one pro. হ্যাঁ, তারপরে ভাই ভিভোর আরেকটা ডিভাইস দেখাই, ভিভো ভি পনেরো।
ভি পনেরো।
হুম, ভি পনেরো আপু ভাবিদের ক্রাশ বলতে পারেন। পপ আপ ক্যামেরা ভাই, মেকআপ করা লাগে না, এমনি সুন্দরী।
কেন ভাই আপু ভাবিদের ক্রাশ? তাই নাকি?
জি দেখেন না ভাই,
ওয়াও, দারুণ ক্যামেরা তো, সেলফি ক্যামেরা তো অনেক বেশি সুন্দর।
ভাই খুবই সুন্দর, খুবই মারাত্মক। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা কিন্তু একটা প্রিমিয়াম ভাইব দেয়। এই ফোনটা যখন ভাই ক্যামেরাটা বের হয় একটু অন্যরকম লুক ভাই, প্রিমিয়াম একটা ভাইব দেয়।
হুম হুম
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ডিসপ্লের মধ্যে, ডিসপ্লের ভিতরে নচ বা পাঞ্চলের ঝামেলাই থাকবে না।
হ্যাঁ জি জি হুম
ওকে, প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপরে ভাই লালটা না কালাটা নিয়ে যাবেন সাদাটা, কোনটা নেবেন কোন?
লালটা না কালারটা নিয়ে যাবেন সাদাটা, মানে কি আজকে লালটার প্রাইস কি বাড়া দিবেন নাকি?
হ্যাঁ না ভাই একই রাখবো, সব এক, সব সেম দাম।
সব সেম দাম।
দেখেন না এটা ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ক্যামেরাটা দেখা দেন।
আচ্ছা, ওয়াও,
In display finger, super AMOLED display, Oppo F পনেরো, টাইপ সি পোর্ট। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি, কত রাখবো বলেন?
সাত হাজার পাঁচশো,
না ভাই এত কমে পারা যায় না, সাত হাজার আটশো টাকা করে দিলাম।
সাত হাজার আটশো।
হ্যাঁ এইটা কিন্তু অতীতে কোনো বারই এত কমে দেওয়া হয় নাই, সাত হাজার আটশো টাকায় পাচ্ছেন ওপ্পো এ পনেরো, এফ পনেরো।
এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, AMOLED display, in display finger.
হ্যাঁ জি তিনটা কালার আছে
এই যে এখানে তিনটা কালার আছে, আপনার পছন্দ অনুযায়ী কালার কিন্তু এখান থেকে বেছে নিতে পারবেন।
জি। তারপর ভাই Oppo A fifty six five G, side mount finger, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পিসে কিন্তু ফাইভ জি লেখা ভাই।
A fifty six five G, আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে ফাইভ জির।
ফুল ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, পলি উঠাইলি বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
আচ্ছা,
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি
আচ্ছা, সাত হাজার আটশো বেশি হয়ে যায় না?
কত বেশি হয়ে যায় যান সই, সাত হাজার পাঁচশো।
পাঁচশো করে দেন, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি
আচ্ছা, বক্স চার্জার সব কিছু সহ থাকবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ।
তারপর
তারপরে ভাই রিয়েলমি ডিভাইস যারা খুঁজতেছেন, Realme seven five G, কালার তিনটা কালার আছে, দুটা স্পেশাল এডিশন মানে সিগনেচার এডিশনে পেয়ে যাচ্ছেন, আরেকটা নর্মাল।
colour কয়টা আছে? তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
আট দুইশো ছাপ্পান্ন পাঞ্চুয়াল ক্যামেরা, পিসের ক্যামেরাটাও খুবই দারুণ এবং গেমিং প্রসেসর, যারা ভালো গেমিং করতে চান, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, কল অফ ডিউটি খেলবেন, তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিওতে প্রাইস কত রাখবো বলেন?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট হাজার,
হ্যাঁ না ভাই এটা এত কমে পারা যায় না, আট হাজার পাঁচশো করে দিলাম, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side punch hole camera, type C port,
হ্যাঁ পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, খুব ভালো ফোন এইটা।
আচ্ছা সব কিছুই আছে। ওকে, তারপর
তারপর Realme seven five G,
Realme Redmi Note eight Note seven Pro.
Redmi Note eight, হ্যাঁ রেডমি নোট সেভেন প্রো আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার ইনশাল্লাহ।
কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, সাত হাজার টাকায় নোট সেভেন প্রো পাচ্ছি।
হ্যাঁ, তারপরে রেডমি নোট এইট, তিনটা কালারই অ্যাভেলেবেল, তিনটা কালারই হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
কালার কয়টা হবে?
আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার, ভালো প্রাইস, কাস্টমার জিতবে কিনলে।
হ্যাঁ ভাই অবশ্যই আসবেন, দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করে নেবেন।
অল্প অল্প কমায় দেন, অল্প কমায় দেন,
অনেকেই যান দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
সাত হাজার আটশো।
হ্যাঁ ভাই, অনেকেই বলেন অন্য দোকানে প্রাইস কম, ভাই প্রোডাক্টের গুণগত মান যাচাই করবেন। আমি আসেন দোকানে আসেন, আমি গুণগত মান যদি আপনি যাচাই নাও করতে পারেন আমি শিখিয়ে দিব।
আচ্ছা, তিন,
আপনি আমার থেকে না নেন, আরেক জায়গা থেকে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যাচাই বাছাই করে নেন।
আচ্ছা ভালো একটা ফোন নেন,
জি, তারপর Redmi Note eight Pro, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, এটা দেখেন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই দারুণ একটা ফোন।
Note eight Pro।
আজকের ভিডিওতে প্রাইস রাখবো, ভাই আপনি পলিটা উঠান না, এভাবে তো বোঝা যাচ্ছে না, ফুল ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, নতুন নতুন, হ্যাঁ আচ্ছা, রাখবেন কত আজকে?
আজকের ভিডিওতে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকায় নোট এইট প্রো,
হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন পিসে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার।
নয় হাজার।
জি, তারপর Redmi twelve five G four G দুইটাই আছে।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার টাকায় রেডমি টুয়েলভ ফাইভ জি।
হ্যাঁ ফোর জিটা আটশো।
আচ্ছা, আর ফোর জিটা আটশো, আটশো টাকা।
হ্যাঁ
ফোর জি ফাইভ জি যে যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ তারপর Realme V thirty, হ্যাঁ এটাও five G, side mount finger, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ভাই ফ্রেশ কন্ডিশনে, মনে হবে না যে কেউ দেখে এই ফোনটা সেকেন্ড হ্যান্ড বলতে পারবে না, এরকম কন্ডিশনে পেয়ে যাবেন।
V thirty, এটাও তো ফাইভ জি না? আচ্ছা,
প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার করে দিলাম।
কত? নয় হাজার পাঁচশো। নয় হাজার, নয় হাজার টাকায় Realme V thirty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাশাআল্লাহ ভালো প্রাইস।
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপরে রেডমির আরেকটা device Redmi thirteen C five G, জি তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস প্রাইস কত রাখবো?
Redmi thirteen C five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভাই কমাই দিন।
হ্যাঁ আজকের ভিডিওতে প্রাইস রাখলাম মাত্র আট হাজার আটশো টাকা,
আট হাজার আটশো টাকায় Realme Redmi thirteen C five G.
Thirteen C five G.
আচ্ছা, রেডমি থার্টিন সি ফোর জিও কিন্তু এই দামে সেল হয় না, আজকে কিন্তু ফাইভ জি পাচ্ছেন, ফোর জির থেকেও কমে।
জি,
ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপরে Oppo Reno Z, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
Oppo Reno Z,
ভাই ক্যামেরার কথা না বললেই না, আজকের ভিডিওতে প্রাইসও খুবই সীমিত করে দিলাম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
Realme Oppo Reno Z মাত্র আট হাজার পাঁচশো।
Oppo Reno Z আট হাজার পাঁচশো।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি, তারপরে Oppo Reno two Z, ভাই ফুল দেখেন না কালারটা দেখেন, প্রত্যেকটা ডিভাইসই এরকম পাবেন।
Reno two Z, স্থির না, একেবারে অস্থির।
অস্থির ভাই, অস্থির ক্যামেরা ভাই। পঞ্চাশ হাজার টাকার ফোনের সাথে এটার কম্পেয়ার করবেন, যদি এটা ভালো না হয় নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু লাইক কমেন্ট শেয়ার দেখাতে হবে আজকে।
আরও কত? এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন হাজার আশিতে সিক্সটি এফপিএসে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি
এই যে এখানে অপশন আছে, জাস্ট অপশনগুলো ফোর কেতেও ভিডিও রেকর্ড করা যাবে।
জি, ফোর কে ভিডিও রেকর্ড করা যায় এবং কি দেখতেও দেখাও যায়।
আচ্ছা, ফোর কে, আচ্ছা ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, হাজার আশিতে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড পেয়ে যাবেন।
জি
আচ্ছা, জাস্ট যদি আমরা একটু ভিডিওগুলোতে দেখাই দিই কোয়ালিটি কতটা স্মুথ।
জি
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরাতেও কিন্তু সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন।
হ্যাঁ
যারা ব্লগ করতে চান, ব্লগিং শুরু করবেন, এই ফোনটা কিন্তু নিতে পারেন। বেস্ট চয়েস হতে পারে, বেস্ট ভ্যালু ফর মানি হতে পারে আপনাদের জন্য।
জি
আমার তো মনে হয় যে মাঝে মাঝে ফোরটিন প্রো ম্যাক্সের থেকে ভিডিও এটা বেটার রেকর্ড হবে।
না ভাইয়া, আসলে আইফোন আইফোনই।
আইফোন তো আইফোনই, আইফোন তো আইফোনই, কিন্তু এটার ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে অসাধারণ। তারপর
তারপরে Oppo Reno five Pro five G,
Reno five Pro five G,
হ্যাঁ five Pro five G in display finger, super AMOLED display, curve display একটা ফোন।
আচ্ছা
হাতে নিলে মনে হয় যে একটা কাচের টুকরা ধরে আছে এরকম ক্যামেরা, এবং কি ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রেনো ফাইভ প্রো ফাইভ।
যান পনেরো হাজার করে দিলাম আজকের ভিডিওতেই শুধুমাত্র পনেরো হাজার টাকা পাবেন।
পনেরো হাজার পনেরো হাজার টাকায় Reno five Pro five G curve display.
তারপরে Oppo Reno nine Pro, হুম এটাও ফাইভ জি, এটাও কার্ভ ডিসপ্লে।
Nine Pro, okay.
পিসের লুকটা দেখেন ভাই, এটার মার্কেট প্রাইস কিন্তু এখন পর্যন্ত ষাটের প্লাস।
আচ্ছা,
আমি ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার আটশো টাকা।
কত? বিশ হাজার আটশো।
আটশো মানে আপনি বলতে পারেন তিন ভাগের এক ভাগ প্রাইজে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিশ,
প্লাস এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, খুব মানে খুবই প্রিমিয়াম ভাই, এর থেকে প্রিমিয়াম ফোন মনে হবে না আপনার, মানে আছে এরকম ফিল হবে।
ডিসপ্লেটা অসাধারণ। আচ্ছা,
হাতে নিলে কেউ বলবে না এটা যে বিশ হাজার টাকা দিয়ে ফোন কিনছেন, মনে হবে যে দেড় থেকে দুই লাখ টাকার একটা ফোন হাতে ধরে রাখছেন।
ওকে, চাইলে নিতে পারেন আপনারা।
জি। তারপর ভাই কিছু বক্স ডিভাইস আসছে আমার কাছে, যেমন রেডমি টুয়েলভ, এটা ছয় চৌষট্টির ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রেডমি টুয়েলভ, নোট টুয়েলভ, হ্যাঁ নোট টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি, AMOLED display, side mounted finger, ছয় চৌষট্টি, হ্যাঁ ছয় চৌষট্টি মাত্র
হ্যাঁ বক্স সহ। জি, ছয় জিবি একশো আঠাশ GB. না ভাই, এটা ছয় চৌষট্টি জিবি। হ্যাঁ বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বক্স সহকারে।
দশ হাজার টাকা। হ্যাঁ।
তারপর
তারপরে টেকনোর একটা ডিভাইস আসছে, টেকনো, এটা বক্স চার্জার সহ, Tecno thirteen C, হ্যাঁ স্পার্ক থার্টিন সি, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি, এটাও দশ হাজার টাকা করে দিলাম।
হুম Spark thirty C, হ্যাঁ
এটা কিন্তু ডুয়েল স্পিকার, আট আট একশো আঠাইশের ডিভাইস, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ক্যামেরার পিসের সেট আপটাও খুবই প্রিমিয়াম, এবং কি বক্স চার্জার আছে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, হুম দশ হাজার টাকা স্পার্ক থার্টি সি।
হ্যাঁ জি।
তারপর রিয়েলমির আরেকটা device Realme Note thirteen ভাই, Note fifteen, হ্যাঁ এটা ভাই যারা আইফোনের লুক দিতে চান অল্প বাজেট কিন্তু আইফোনের একটা ভাইবস চান, তারা এই ফোনটা নিতে পারেন।
Note fifty
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো।
হ্যাঁ, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাচ্ছেন, original box charger cash memo.
আচ্ছা, অরিজিনাল বক্স চার্জার এবং কি ক্যাশ মেমো পাবে।
হ্যাঁ
আচ্ছা, চাইলে নিতে পারেন রিয়েলমি নোট ফিফটি।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি সব কালেকশনই দেখানো শেষ। হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদের যেই ফোনটা পছন্দ এখান থেকে জাস্ট কল করে নিতে পারেন।
জি।
তো ভাই যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখে শুনে খুলে চালিয়ে নিতে পারবেন এবং কি বাকি টাকা পরে দিবেন, আগে ফোন দেখবেন তারপর বাকি টাকা দিবেন। আর দোকানের লোকেশন তো বলে দিলাম, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এছাড়াও ভাই প্রত্যেকটা ফোনের সাথে এই যে এই স্টিকারটা রাখবেন, সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে সম্পূর্ণ চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।